নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? Bengal Art Gallery-র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে এনেছি আমাদের জীবনের একটি অপরিহার্য বস্তু ছাতা। এই ছাতা আমাদের বৃষ্টি, রোদ কিংবা ঝকঝকে আবহাওয়া থেকে রক্ষা করে। সাধারণত আমরা ছাতাকে শুধুমাত্র কার্যকরী জিনিস হিসেবে ভাবি, কিন্তু আধুনিক ফ্যাশনের দুনিয়ায় ছাতার গুরুত্ব শুধু সুরক্ষা নয়, তার সৌন্দর্য ও ব্যক্তিত্ব ব্যাপকভাবে বিবেচিত হয়। বর্তমানে ছাতায় কলকা পেন্টিং একটি ট্রেন্ডিং বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমারও অনেক দিনের ইচ্ছে ছিল আমার সাধারণ ছাতাটিকে সুন্দর কলকা দিয়ে সাজিয়ে নতুন রূপ দেওয়ার। সেই মতো আজকে আমি বসে পড়েছি ছাতাটিকে নতুন রূপে সাজাতে। প্রথমেই আমি একটি সাধারণ ছাতা নিয়ে নিয়েছি। ছাতাটি যেহেতু গোলাপি রঙের, তাই আমি ছাতার মাঝ বরাবর সাদা রং দিয়ে আমকলকা এঁকে নিচ্ছি। গোলাপি রঙের কোমলতা এবং সাদা রঙের শুদ্ধতা একত্রিত হয়ে একটি বিশেষ মিশ্রণ তৈরি করে, যা দেখতে একদম আলাদা ও মনোহর। ছাতায় পেইন্টিং করার মাধ্যমে আমরা ছাতাকে একটি নতুন মাত্রা দিতে পারি। এটি শুধু সাধারণ ছাতাকে আকর্ষণীয় ডিজাইনে রূপান্তরিত করে না, বরং এটি ব্যক্তিগত পছন্দ বহন করার মাধ্যম হিসেবেও কাজ করে। এখন এই ছাতাগুলো অনেকে তাদের জীবনের গুরুত্বপূর্ণ স্মৃতি প্রি ওয়েডিং শ্যুটেও ব্যবহার করছেন আরও আকর্ষণীয় করে তোলার জন্য। আজকের ভিডিওটি এইটুকুই, বাকি অংশটি আপনারা দেখতে পাবেন পরের ভিডিওতে। খুব শীঘ্রই আসছে, তাই এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন যেন মিস না হয়। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।